আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে দেখতেছেন শংকর আজান জাতীয় বিদ্যালয় Tulshibil, একটা প্রাইভেট স্কুল। এলাকার অনেক স্টুডেন্ট এই স্কুলে পড়ে। কিছু কিছু গার্জেন আছে যারা নতুন এইবার ছাত্র দেওয়ার প্ল্যান করতেছে, তাদের মনে অনেক ডাউট থাকে, অনেক প্রশ্ন থাকে যে এই স্কুলে কত টাকা ফিস, এগুলা আমরা উঠাবার পাবো না নাই, আর কি কি ফেসিলিটি আছে স্কুলের ভিতরে, পড়াশোনা কি ধরনের। আজকে আমি সমস্ত বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রমজান প্রায় শেষ, ঈদ আসতেছে, ঈদ মোবারকের শুভেচ্ছা দেই। আর স্কুলে এখন বন্ধ আছে, তথাপিও ভর্তি এডমিশন কিন্তু চালু আছে। স্কুলটা Tulshibil থেকে একদম নিয়ারেস্টে, বাজারের ভিতরেই আছে। এর ভিতরকার লুকটা খুবই অসাধারণ। নিচে গ্রিন রঙের ঘাস লাগানো আছে, এটা ন্যাচারাল। আর তিন সাইডে আছে এমনি প্রাকৃতিক গাছগাছালি। আর পূর্ব সাইডে হাওয়া আসার জন্য একদম ফাঁকা রাখছে, এটা কিন্তু অন্য স্কুলে পাবেন না। তেমন প্লেগ্রাউন্ড এখানে নাই, কিন্তু যা আছে একদম প্লেগ্রাউন্ডের মতো। এটা হচ্ছে স্টাফ অফিস রুম। যেমন আমি যদি একটা গার্জিয়ান তরফ থেকে মনে করেন, আমি আপনার এই স্কুলে যদি একটা স্টুডেন্ট দেই, আপনারা কত টাকা ফিস নেবেন এই হিসাবে? প্রথম আপনারা কোন কোন ক্লাসের থেকে অ্যাডমিশন নেন এই স্কুলে?
আসসালামু আলাইকুম স্যার। কথা হল, অন্য অন্য ঠাইয়ের তুলনায় আমার Tulshibil অঞ্চলে শংকর আজান যে জাতীয় বিদ্যালয় আছে সেখানে ভর্তি ফিস এবং অন্যান্য ফিস সবার থেকে কম।
হুম
প্রথমত আমরা যেটাকে বলা হয় অঙ্কুর শ্রেণী,
অঙ্কুর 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 বলে তো কত বয়সের পোলাপানরা অ্যাডমিশন নিবার পারে?
অঙ্কুর শ্রেণী, সেখানে থ্রি প্লাস থেকে যাইতে পারে।
থ্রি প্লাস, থ্রি প্লাস বলে তো অনেক ছোট বাচ্চা থাকে।
হ্যাঁ,
তো এই ছোট বাচ্চাগুলো যদি হয়তো স্কুলে আসার পরে যদি হাগামতার কোনো অসুবিধা হয়, তাদের জন্য কিংবা মহিলা ফেসিলিটি?
তার জন্য মাদার টিচার আছে আমার, তারা দেখাশোনা করে।
আচ্ছা, হুম। আর তারপর হইতেছে ক্লাস সিক্স,
হ্যাঁ, ক্লাস সিক্স,
ক্লাস সিক্সের অ্যাডমিশন ফিসগুলো কত?
ক্লাস সিক্সের এডমিশন ফিস আমার অঙ্কুরিত যত, ক্লাস টেনেও অত, সিক্সেও তত, একে অ্যাডমিশন ফিস।
আচ্ছা, অল্প বলে দেন তো ফিস, অ্যাডমিশন
ফিসটা হলো I card ফিস ধরিয়া টোটাল ষোলোশো, এটা অনলি ভর্তি ফিস।
অনলি ভর্তি ফিস ষোলোশো টাকা, তার মধ্যে শুধু I card পাবো এক বছরের জন্য, আর তারপরে কেতাব নিজের পয়সা দিয়ে কেনা লাগবো, ড্রেস
হ্যাঁ, I card পাবো এইটুকু, নিজের পয়সা কেনা লাগবো, ড্রেস ইউনিফর্ম নিজে বানাইতে লাগবো।
নিজে লাগবো। আচ্ছা, আর মান্থলি ফিসগুলো কত টাকা?
প্রথম অঙ্কুর শ্রেণীতে হবে তিনশো টাকা,
তিনশো টাকা।
তারপরে হবে মুকুল শ্রেণীতে হবে তিনশো টাকা, প্রথম শ্রেণী আসে চারশো টাকা, দ্বিতীয় শ্রেণী চারশো টাকা, তৃতীয় শ্রেণী আবার চারশো পঞ্চাশ টাকা, চতুর্থ শ্রেণী চারশো পঞ্চাশ টাকা, পঞ্চম শ্রেণী পাঁচশো টাকা, ক্লাস সিক্স পাঁচশো টাকা, সপ্তম শ্রেণী পাঁচশো টাকা, অষ্টম শ্রেণী পাঁচশো পঞ্চাশ টাকা, আবার নবম শ্রেণী ছয়শো টাকা, আর দশম শ্রেণী হলো সাতশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম সে যখন ক্লাস সিক্স এডমিশন নেন তো তখন কি কোনো পার্সেন্টেজ দেখেন না গয়র হয়ে এমনিতে এডমিশন নেন?
না, ওইটা একটা আমার ইন্টারভিউ বেসিস করা হয়।
অনেকে আবার ভাবে যে সুশিক্ষিত পোলাপানের ভালো একটা শিক্ষা দেবো, তাহলে কিন্তু প্রাইভেটে আসতে পারেন। সরকারি স্কুলের থেকে প্রাইভেটে ফেসিলিটি দেওয়া অনেক ভালো, পড়ার দিক দিয়েও অল্প উন্নতি ধরনের আছে। আর এতে হইলো যে এইবার আপনি করে ক্লাস এইচএসএলসির কতগুলো এক্সাম হয়েছে?
এবার দিছে থার্টি থ্রি স্টুডেন্টস।
থার্টি থ্রি। এবার থার্টি থ্রি। গেলবারে রেজাল্ট কী ধরনের ছিল?
গেলবার রেজাল্ট বেটার না আর কি, মিডিয়াম হয়েছিল,
কতজন কতজন স্টুডেন্ট আছিল গেলবার?
Forty plus.
যাই হোক, পাস পাসের সংখ্যা।
পাস করছে ফার্স্ট ডিভিশন বারো জন,
হুম
সেকেন্ড ডিভিশন চোদ্দ জন, থার্ড ডিভিশন আমার এই অঙ্কুর বা ক্লাস ফাইভ থেকে অ্যাডমিশন নিলে তাহলে পাস করতো।
হুম আবার
এগুলো আছে সরকারি স্কুল থেকে, আসে ডাইরেক্ট নাইন অ্যাডমিশন।
যাই হোক, নেক্সটে আরো একটা একটা ছোট একটা ব্যানার এক জায়গায় দেখছি যে বয়েজ হোস্টেল বিলার, এই সম্পর্কে আপনারা কি ব্যানার লাগাইছেন?
হ্যাঁ,
ওটা
আমরা একটা পরিকল্পনা নিচ্ছি যে হোস্টেল একটা খুলবো।
খোলার পরিকল্পনা আছে, এখন পর্যন্ত চালু হয় নাই।
হ্যাঁ, তার মানে কতগুলো ছোট ছোট বাচ্চা দূর দূরে থেকে আসে, ওদের গার্জিয়ানগুলো কয় হোস্টেলে আমাদের সুবিধা হয়, দুটো পয়সা যাও, বাচ্চাটা সুবিধা থাকবো, আমরা গার্জিয়ান ফ্রিভাবে কাম কাজ করতে পারবো।
হুম
হোস্টেল কি অলরেডি এক এক তারিখ থেকে আরম্ভ হ'ব আৰু।
নাহলে ওই বাচ্চা নিয়ে টেনশন, কাম কাজ ঠিক মতো করতে পারি না।
ক্লাস যেমন ক্লাস টাইমিংটা আপনারা অল্প বলে দেন, যেমন সিক্সে থেকে নিয়ে নাইন পর্যন্ত আপার ক্লাসের যে ক্লাস আর কি টেন পর্যন্ত, এদের টাইমিং সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্লাস হয়?
হ্যাঁ, বর্তমানে আমাদের ক্লাস স্কুল আরম্ভ হয় সাড়ে নটায়, ক্লাসটা আরম্ভ হয় দশটায়।
হুম
এই আধা ঘন্টা প্রেয়ার সিরিয়ার ইত্যাদি যায়,
হুম
আবার এদিকে পৌনে তিনটায় ছুটি হয়।
পৌনে তিনটা, মাঝখানে লাঞ্চ থাকে।
হ্যাঁ, আছে
হুম এখন বর্তমান ছাত্র উপস্থিত ছাত্র কতগুলো আছে?
নিয়ার আবার পাঁচশো।
পাঁচশোর মতো আছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের যেটা বয়েজ হোস্টেলের কথা আপনি বললেন, boys hostel, not only boys hostel, including আপনার হাফেজি, হাফেজি থাকবো তার সাথে। আর আমাদের স্কুলের যেহেতু কস্ট, স্কুলের এডুকেশন কস্ট বহুত কম, ঠিক আছে, বাট হোস্টেলের হোস্টেলের যেটা আমাদের কস্ট আছে, এটা হোস্টেলের ফ্যাসিলিটিও হাইফাই, কস্টটাও অল্প রেঞ্জে বেশি আছে। মানে এখন টাইমে হোস্টেলটা আমাদের যেহেতু ফার্স্ট টাইম, এখন টাইমে হোস্টেলে এডমিশন করলে হোস্টেলে admission fees free, monthly fees খালি অ্যাডভান্স দিতে হবে, কিন্তু কোনো ধরনের এডমিশন ফিস নাই।
হুম
তার আমাদের এখানে লয়ারের মধ্যে সব ফ্যাসিলিটি আছে, স্মার্ট ক্লাস থেকে আরম্ভ করে ল্যাবরেটরি থেকে আরম্ভ করে লাইব্রেরি থেকে আরম্ভ করে সব ফ্যাসিলিটি। স্পেশালি আমরা পুলিশ ডিপার্টমেন্টের এক্সট্রা ক্লাস দিই, মেডিকেল ডিপার্টমেন্টের এক্সট্রা ক্লাস দিই, আর্মি ডিপার্টমেন্টের এক্সট্রা ক্লাস দিই, মিউজিক ডিপার্টমেন্টের এক্সট্রা ক্লাস দিই।
মানে এক্সট্রা ক্লাসগুলো এই জন্য করা হয়, সাপোজ কতগুলো স্টুডেন্টের ইন্টারেস্ট থাকে যে আমি পুলিশ ডিপার্টমেন্টে যাব, তো আমরা কি করি, আমাদের এরিয়ার আইসি আছে, আইসিকে ইনভাইট করে নিয়ে এসে মাসে দুই দিন ক্লাস করাই।
হুম হুম হুম
তো আইসি স্যারে যখন ক্লাস করায় তো পুলিশ ডিপার্টমেন্টের বেসিক নলেজটা যেটা আছে, পুলিশ ইন্টারভিউ দিতে গেলে, এক্সাম দিতে গেলে কি কি টাইপের কোশ্চেন আসে, কি কি ধরনের প্রিপারেশন নিতে হয়, ওগুলো আইসি স্যারে বুঝাই দিতে পারে। সেম আমাদের এখানে নিয়ারেস্ট হসপিটালে বলবন স্যার আছে, ডক্টর ডক্টর বলবন স্যার এসেও ক্লাস নিল কয়েকদিন। তো মেডিকেল ডিপার্টমেন্টে যেগুলো আমাদের স্টুডেন্ট আছে যে ফিউচারে মেডিকেল ডিপার্টমেন্টে ইন্টারেস্টেড, তো ওরা এই ক্লাসগুলো অ্যাটেন্ড করতেছে।
হুম
বাকি ক্যাটাগরি ওয়াইজ যারা যারা যে সাবজেক্টের উপরে ইন্টারেস্টেড ওই সাবজেক্টে আমরা ক্লাস দিয়ে আসি আর কি।
আচ্ছা, যাই হোক, অনেক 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 ধন্যবাদ। অনেক কিছু জানতে পারলাম এই স্কুলে। হয়তো অনেক গার্জিয়ান আসে না, জানতে পারে না, আপনারা এই ভিডিওর উদ্দেশ্যে আপনারা হয়তো জানতে পারলেন। আর যদি আপনারা ছাত্র ইতিমধ্যে এই স্কুলে পড়াই আছেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আর ভর্তি কিন্তু চলে আসে, ভর্তির লাস্ট ডেট কতদিন আছে? এপ্রিল মাস পর্যন্ত। দর্শক, এ ছিল শংকর আজান জাতীয় বিদ্যালয়ের কিছু আলোচনা করলাম। আমার জানানোর উদ্দেশ্য ছিল আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনারা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন ভিডিওগুলা আর ডিসকাস করবেন। এখনো কয়েকদিন সময় আছে, ধুমধাম করে কোনো স্কুলে এডমিশন নেবেন না। এখন কিন্তু আপার আইডির যুগ, একবার এক স্কুলে এডমিশন হয়ে গেলে কিন্তু আপনি দ্বিতীয় স্কুলে যাবার পাবেন না। এটা অল্প ভাইবা চিন্তে এবার এডমিশন নেবেন। আমি ইতিমধ্যে Tulshibil এইচএস স্কুলের ফর্ম ফিল আপের মধ্যে অনেক কিছু তারা চেঞ্জ করছে। ফর্ম ফিল আপের ভিডিও আমি আপলোড দিয়েছি, যদি দেখেন নাই ওটাও আপনারা দেখে নেবেন। আজকের মতো এতটুকু আসলো, ধন্যবাদ। আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।